হ্যালো গাইস, এই যে দেখো, মুই তোমার সামনে মুই চা যাওয়ার চেষ্টা করেছুং। চা ইয়ার আগতো যদিও বানাছুং, কিন্তু অতটা অভিজ্ঞতা নাই। এই যে চিনি পাতি যে দেখেছেন, এই চিনি পাতিটা পম্পা পরিমাণ মতো মোক নিয়া আনি দিছে। তো ব্যাপার হচ্ছে মুই এই যে চা বসে দিনু, আরও লাইনের দ্বারা চা শর্টকাটে বানাছুং ভিডিও বানার জন্যে। তো যাক, মোটামুটি দেখো, তোমরা দেখি থাকো চাটা কেমন হচ্ছে, কিভাবে বানাছুং। তো তারপরে মুই এদিকে আসলাম, মোর এদিকে কিছু কাজ ছিল, এই চিনি পাতি এদি ছিল। তো চার সাথে কি কি খামো, কি কি আছে, এই যে দেখা পাচ্ছেন, এগুলো সব নিয়ে আসে আগতে। তো প্রথমে মুই দেখাছুং, বারবার এই কারণে দেখাছুং, যেহেতু প্রথমবার চা বানাছুং লাইনত, তারপরেও মিস্টেক হয়ে যাবে, তোমরা দেখতে থাকো। এই যে ধীরে ধীরে মুই বারবার লক্ষ্য করছো যাতে মানে চাটা উতলি না যায়। হ্যাঁ, বারবার লক্ষ্য করছো দেখো। তারপর একবার ঝাঁকনি দিলুম, এই যে ধোঁয়া বাইর হয়েছে, চা প্রায় রেডি হয়ে গেছে। তো তারপরও আরেকবার ইসি করেছুং যাতে চাটা ভালো টেস্ট আর স্বাদ হয়। আরেকবার বসে দিনু, বারবার লক্ষ্য করে ঢাকনটা ঢাকা দিনু। আর আশেপাশে দেখা পাচ্ছেন উপরে একটা হনুমান ঠাকুরের ছবি আছে, সাথে বিশ্বকর্মার ছবি, লাইটটা জ্বালা দিয়েছেন যাতে রুমটা ইসে হয়। এই দেখো, <laughs> চাটা একদম উতলি যাচ্ছে, বারবার ফোকাস যাতে চাটা সেটা থেকে পড়ি না যায়। এই যে বারবার ফোকাস, তোমার সঙ্গে ভিডিও করতে করতে, কথা কইতে কইতে চা এদি মোর উতলি যাচ্ছে, বারবার ইসে দেখো। যাক, চা একদম রেডি। এবার মনে করো যে বসি যামু। এই যে চার সঙ্গে যা নাস্তা পানি আছে, এই যে নিচে রাখিনু। নিচে রাখার পরে সকাল সকাল ভিডিওটা শ্যুট করেছুং। এরপরে মুই মাক দেখাছুং, মা আছে তার রুমটাত। এই মা আইসেছে, মা কছে যে ঠিক আছে, মুই আইসেছু। এই দেখা পাচ্ছেন সকালে তো খুব রোদ উঠাইছে। তারপরে তো দেখা পাচ্ছেন জানলাটা দিয়া, দুয়ারটা দিয়ে কীরকম করে রোদ ইসে করছে। এবার চাটা মুই ছেঁকনি দিম, মুই রোদত না বসে এদি ধাতে যাইছুং। তারপরে এবার চাটা দেখো, মা চলে আসিল। এই যে আস্তে আস্তে এগুলো নামে থস একটার পর একটা। তারপর মা চলে এসেছিল, মুই তো মা দুয়ারটা ঢাকা দেখ, রোদ করেছে। তারপর ওই যে গ্লাসটা যেটা রাখা হলো, ওটা রোদের কিন্তু সেটা পড়ে গেল। চাটা প্রথমে ঢাললুম একটু, একটু ঢালার পরে চেক করে নিম, কেননা চাটা প্রথমবার যেহেতু বানালাম, কেমন স্বাদ হল, টেস্ট হল। চা একদম ভালো হয়েছে। তারপরে দেখো চার সাথে মনে করো যে চা ঢালে নিলুম। তারপর মাক জিজ্ঞেস করলু যে কেমন হয়েছে, মা প্রথমবার হাসেছে, যেহেতু ফার্স্ট টাইম। মা আর উত্তর দিলে, খালি চেক করলে, কছে বাহ, চাটা ভালো হয়েছে। তারপর পম্পা যদি টেস্ট করেছে, পম্পা খুশি, যেহেতু মুই চা বানাই খাওয়াছুং, সবাই খুশি। মুইও ফার্স্ট টাইম যেহেতু বানালাম, এই যে মুই তোমাকে দেখাছুং, মুই চা বানালাম। তারপর কছে যে এই পাশে দেখো মোর রুমটা, এটা মুই মনে করো যে কাজ করং, ঘুমাং, থাকুং। তারপর একটু চাটা চেক করে নিম কেমন হল। প্রথম দিকে যদিও চেক করে নিছুং, বাহ, চেক করনু খুব ভালো হয়েছে। চার সাথে আছে মুড়ি, চিড়া, মুড়ির নাড়ু, ঠিক আছে? এই যদি তোমার টেস্ট লাগে, কারো যদি মুড়ি নাড়ু খাবার চান, এই যে দেখো, খাবার আসির পারেন।